দেওয়া আছে।
দেখুন, এদিকে, এদিকে।
এটা জুনিয়র সার্টিফিকেট, জেএসসি।
এটা মার্ক। তানভীর।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এবং এসএসসি ব্যাচ 2024 ব্যাচের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এসএসসি ব্যাচ 2024 ব্যাচের যে আপডেটটা রয়েছে সেটা হলো যে তোমরা সকলে জানো যে বিভিন্ন স্থান থেকে মার্কশিট জমা নিচ্ছে শিক্ষার্থীরা। তারা একত্রিত হয়ে জানা গেছে এই পর্যন্ত প্রায় 2000-এর চেয়েও বেশি মার্কশিট তারা এই পর্যন্ত একত্রিত করেছে, যা তারা শিক্ষা বোর্ডে জমা দিবে। এখন এইটা নিয়ে অনেক বড় একটা ঘোলাটে অংশ তৈরি হয়েছে যে এই মার্কশিটগুলো কেন নেওয়া হচ্ছে এবং কিভাবে তারা এগুলো জমা দিবে। তো দেখা যাচ্ছে যে এই মার্কশিট নিয়ে অনেকজনে ব্যবসা করে যাচ্ছে এবং বলতে গেলে টাকা নিয়ে যাচ্ছে যে তাদের মার্কশিট জমা দিতে হলে টাকা দিতে হবে। এইখানে তোমাদের কাছে একটা জিনিস ক্লিয়ার করা খুবই জরুরি, এই মার্কশিটগুলো যারা জমা নিচ্ছে তাদের মধ্যে মূলত যারা এগুলো শিক্ষা বোর্ডে জমা দিচ্ছে তারা কোনোভাবে টাকা কোনো কিছুই নিচ্ছে না। টাকা নেওয়া যেটা সেটা হলো সম্পূর্ণ একটি ভুয়ো এবং ভাওতাবাজি। তোমাদের এখান থেকে যে টাকাগুলো নেওয়া হবে এটাও সম্পূর্ণ ভুয়া। আর এখানে এখন মার্কশিট জমা নিয়ে তারা যে রিট করছে বা আপিল করছে এটা কতটুকু সত্যতা তা এখনো জানা যায়নি। কারণ একটি মার্কশিট জমা দিয়ে যেহেতু এখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট সেটা প্রকাশিত হয়ে গেছে, রেজাল্ট পরিবর্তনেরও আর কোনো চান্স নেই। তো এখন তারা মার্কশিট নিয়ে যে কি রিট করছে তা আবার আসলে বোঝার বাইরে। তো প্রিয় শিক্ষার্থীরা, মার্কশিটের যে বিষয়টা সেটা হলো মার্কশিট তারা জমা নিয়েছে এবং এটা সম্ভবত তারা বোর্ডে জমা দিবে যে তাদের মার্কশিটে কিছু ভুল রয়েছে। মানে আমার মনে হচ্ছে যে এইখানে যদি পরিবর্তন হয়ও এমনভাবে পরিবর্তন হবে যাদের রেজাল্ট ভুল আছে বা মানে রেজাল্টে দেখাচ্ছে পাস কিন্তু গ্রেড আসছে ফেল, তো এরকম যদি কোনো ধরনের ভুল থাকে সেগুলো সংশোধনের জন্য তোমরা মার্কশিট জমা দিতে পারো। কিন্তু ফেল থেকে পাস এই ধরনের যে মার্কশিট জমা দেওয়ার কারণে যে কোনো পরিবর্তন আসবে তা আমার মনে হচ্ছে না। তো তোমাদের একটা বিষয় যে তোমরা এখন এইসব চিন্তা বাদ দিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার দিকে এগিয়ে যাও। আর এই মার্কশিটের যে বিষয়টা সেটা আরো সম্পূর্ণভাবে ক্লিয়ার করা হবে। তো আজ বা কালকের ভিতরে একটা ভিডিও আসছে, সেখানে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেওয়া রয়েছে। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।